ছোটদের জামাগুলো 100 করে, স্কার্ট লোন 100 টাকায়।
কালি চাদর 300, কভার সহ 400 টাকা।
200, 300, 350,
টু পিস 500,
ওয়ান পিস 300, 300, 300।
এটা 1200 টাকা, দুইটা 1200 টাকা, থ্রি পিস।
আজ আপনাদেরকে শুক্রবারের বিশাল বড় একটা সাপ্তাহিক হাট বা মেলা ঘুরে দেখাবো, যেখান থেকে কিনতে পারবেন মাত্র 150 টাকা থেকে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি, মাত্র 200 টাকায় শাড়ি, মার্কেট থেকে অর্ধেক কম দামে বাচ্চাদের এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর kurti, one piece, two piece, artificial flower, 130 টাকায় জানালার পর্দা, ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস সহ নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে বিশাল বড় খুবই বিখ্যাত একটা সাপ্তাহিক মেলা বা হাট ঘুরে দেখাবো, যেটা প্রতি শুক্রবারে বসে। এই সাপ্তাহিক হাট বা মেলাটা হলিডে মার্কেট নামে পরিচিত। ভিডিও লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সামনে ঈদ, তো যারা রিজনেবল প্রাইজের মধ্যে নিজের জন্য, বাচ্চার জন্য ঘরের চাদর, পর্দা, বিভিন্ন জিনিস কিনতে চাচ্ছেন, এই হাটটা ভিজিট করতে পারেন। সব কিছুই পাবেন একই জায়গায়। সব কিছুর দাম পানির মতো সস্তা এমনটাও না, তবে মার্কেট থেকে কিছুটা কমে পাবেন। শুরু করছি একেবারে প্রথম থেকে। হাটটা বিশাল বড়। তো প্রথমে এই টি শার্টগুলো দেখলাম মেয়েদের, এগুলোর প্রাইস চাচ্ছিল 100 টাকা করে। পাশে একটা ভ্যান দেখলাম, এত ভিড়, আমি যে সামনে যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো পারছিলাম না, প্রচুর ভিড় ছিল। এগুলোর প্রাইস 200 টাকা, 300 টাকা ছিল। খুব সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, মানে পার্টির কালেকশন ছিল।
এগুলো কত?
750 আপু, একদম 700 টাকা রাখবো, 800 টাকা।
আর এগুলো
এই হাটটাই শুরু হয়েছে ছেলেদের পাঞ্জাবি দিয়ে, প্রাইস 550 করে চাচ্ছিল। আর এই টি শার্টগুলোর দাম চাচ্ছিল 250 টাকা করে। টি শার্টগুলো কিন্তু বেশ সুন্দর ছিল আর অনেক ভিড়ও ছিল এই দোকানগুলোতে।
বিছানা চাদর এগুলো কত? 500।
এই দোকানটাতে মনে হয় সব থেকে বেশি ভিড় ছিল। অনেক সাইজের টি শার্ট মিলানো ছিল, প্যান্ট ছিল, পায়জামা ছিল। এগুলোর প্রাইস ছিল 50 টাকা পিস।
50 টাকা। এগুলো 50, এগুলো 50।
550, 550,
550,
এই পাঞ্জাবিটা সুন্দর না? এগুলোর প্রাইস ছিল জোড়া 1500 টাকা করে, মানে 750 টাকা। বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাবেন এখানে। ছোট বাচ্চাদের 150 টাকা থেকে শুরু করে 350, বড়দের পাঞ্জাবি 550। তো পুরো হাটটা ঘুরবেন, এক এক জায়গায় এক এক রকম প্রাইজের পাঞ্জাবি পাবেন। এই দোকানটাতে ছোট বাচ্চাদের পাঞ্জাবি ছিল প্রাইস 150 টাকা করে।
ওয়ান পিস 300 300 300 300, ওয়ান পিস 300 300। সব টুপি 500 কইরা, খালি 500 কইরা।
এর কত?
এই দোকানের জামাগুলো আমার এত পছন্দ হয়েছে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সুতি ফ্রক ছিল, এগুলো গরমে খুবই কমফোর্টেবল। এগুলোর প্রাইস 450 টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজের রয়েছে, তারপর সাইজ অনুযায়ী দাম কিছুটা বাড়বে। এই হাটে বাচ্চাদের যতগুলো দোকান আছে, এই দোকানের কালেকশনগুলো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই দোকানটাতে খুব সুন্দর টুপি সেল করছিল সুতির মধ্যে, গলার দিকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ওনাতে লেস করা। এগুলোর প্রাইস ছিল 600 টাকা, 650 টাকা এরকম। আর এই দোকানটা তো অনেক ভিড় ছিল, আমি মানে দেখতে পারছিলাম না, এক হাতে ফোন ছিল। এই ওড়নাগুলোর দাম ছিল 150 টাকা করে। আবারও বলছি, এই হাটে সব কিছু পানির দামে পাবেন এমনটা না, তবে মার্কেট থেকে কিছুটা কমে পাবেন। আর অনেক কালেকশন একই জায়গায় পাবেন, প্রচুর ভিড় হয় প্রতি শুক্রবারে।
650। লন লন লন, 600 টাকা করে রাখুন, লন লন, 600 টাকা করে। দুইটা 1200 টাকা, দুইটা 1200 টাকা, থ্রি পিস, থ্রি পিস 1200, খালি 1200, দুইটা করে 1200।
এর কত করে দাম? কাবার সহ না শুধু?
এই বিছানার চাদরগুলো খুবই সুন্দর ছিল, কাভার সহ 550 টাকা। এখানে 350 টাকাতেও বিছানার চাদর পাবেন, তবে এগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল। এছাড়াও এখানে 800, 1000, 1200 টাকার দামের বিছানার চাদরও কিন্তু পেয়ে যাবেন। এই কুশন কাভারগুলোর দাম ছিল 100 টাকা করে, ডিজিটাল প্রিন্টের। আর এগুলো ছিল কাজ করা, সুতার কাজ করা, এগুলো সুন্দর, এগুলোর প্রাইসও সেম 100 টাকা পিস। এই সাপ্তাহিক মেলাতে বিশাল বড় একটা বরকার দোকান দেখতে পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর আবায়া আর গোল বরকা সেল করে। এগুলোর প্রাইস ছিল 750 টাকা করে, আর যেটা গোল সেটার প্রাইস ছিল 600 টাকা, 650 টাকা এরকম। আবায়ার মধ্যে অনেক রকমের ডিজাইন পাবেন, কালার পাবেন।
এটা আপনার 850 টাকা।
এগুলা কত?
400 টাকা।
এগুলো এটা কথা, এগুলো বড় সাইজ একটু হ্যাঁ।
বড় এটা হবে না।
আর এগুলা এগুলা? হ্যাঁ এগুলা
এই হাটে অনেকগুলা জানালার পর্দার দোকান আছে। এই পর্দাগুলা খুবই সুন্দর। প্রাইস চাচ্ছিল 700 টাকা পিস, মানে বেশ বড় সাইজের আর হচ্ছে অনেক ভারী ছিল কাপড়টা।
কয় কুচি এগুলা? হ্যাঁ
এই প্লাজোগুলা খুব সুন্দর ছিল, কাপড়টা একটু ক্র্যাপ ক্র্যাপ, প্লেনও ছিল, দুই রকমের ডিজাইনেরই। প্রাইস পার পিস 100 টাকা করে। গরমে তো এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে, যে কোনো টপস দিয়েও পরতে পারেন, টি শার্টের সাথে পরা যাবে।
ও শাড়ি এগুলা
কোনটা নেবেন? এক একটা এক এক দাম।
এটা কত মামা?
এটা একদম 400 টাকা, দাম চাইলে 600।
250। টেবিল ক্লথ আছে আমার। এগুলা কত? এগুলা কত দাম?
একদম 300 টাকা। সাদা সাদা লাগবে? সাদা নেবেন না? সাদা খালি সিরা ফাটা আছে, হালকা কাজ আছে। হ্যাঁ,
এগুলা ছিল বিদেশি লটের জানালার পর্দা। এগুলার দাম অনেক বেশি চাচ্ছিল, যেমন 1500 2000 টাকা এরকম।
এগুলা কত দাম?
গালিচা তো 300, কভার 400 টাকা।
এগুলা কত?
এই লেসগুলোর দাম ছিল 5 টাকা গজ, লিখাই আছে।
সমস্যা নাই। এ বুঝে কি? হ্যাঁ, এ বুঝে কি? হাসান ভাই বুঝে, হাসান ভাই জানে।
130 টাকা। গজ কত?
আড়াই গজ করে, 2.25 গজ করে।
এর গজ কত?
এটা 220 করে। 3.5 গজ।
এগুলো কত দাম? 700।
আছে তো
এর কত? 2 পিস?
350, 750, 3 পিস।
এগুলো 3 পিস? তো হ্যাঁ এগুলা
20 টাকা তো বড় কথা না। 300, 300।
300।
এগুলো কত? এগুলো কত?
650 নিলে একদম 600 পড়বো।
সুতির টু পিসগুলা জামা আর ওড়না 350 টাকা থেকে শুরু। এগুলার প্রাইস ছিল 600 টাকা করে, মানে বিভিন্ন কোয়ালিটির পাবেন। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, সিল্ক, কাতান, সুতি। এগুলার প্রাইস ছিল 200 টাকা করে। এগুলো লটের শাড়ি, রিজেক্ট থাকতে পারে, অবশ্যই ভালো করে চেক করে নিয়ে আসবেন। আর এই দোকানগুলোতে অনেক ভিড় হয়, সবাই পছন্দ করে অনেকগুলা করে শাড়ি নেয়।
এগুলা কত? হ্যাঁ,
200 200 200। ওড়না নিলে এইদিকে, সুতি নিলে এইদিকে, লিলেন নিলে এইদিকে, কাতান নিলে এইদিকে, বাটিক নিলে এইদিকে, নেট নিলে এইদিকে, জর্জেট নিলে এইদিকে, ওড়না নিলে এইদিকে, ওড়না।
400 টাকা। কত? 450। 450। এগুলাও 450।
এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর বিছানার চাদর সেল করছিল, কাপড়টাও ভালো। শুধু সিঙ্গেল চাদরের দাম ছিল 450 টাকা।
এগুলো লম্বা আছে এটা?
এগুলো লম্বা হয় না পা।
এগুলো কত করে দাম?
কোনটা? 120 টাকা।
চলো 100 করে, 100।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর ব্যাগ সেল করছিল। প্লেন এই ব্যাগগুলোর দাম ছিল 200 টাকা, আর যেটা একটু কাজ করা ওইটার দাম ছিল 250 টাকা করে।
ওইটা হইলো না, ওইটা হইলে পাঁচটা নিয়ে যেতাম।
এগুলা কত? এগুলা কত টাকা পিস? 1100। এগুলা কত পিস? হ্যাঁ, এগুলা
এগুলো পার পিস 1400 টাকা।
1400।
100 টাকা ছোটদের জামাগুলো 100 করে, স্কার্ট লন 100 টাকায়, জামা লন স্কার্ট লন খালি 100 টাকা করে, 100 টাকা করে, 100 করে, 100 করে।
খালি 100, খালি 100, খালি 100, খালি 100।
বড়দের জামাগুলো খালি 100 টাকা, ছোটদের জামাগুলো 100 করে, স্কার্ট লন 100 টাকায়।
রশিদা বান্ধব
এগুলো কত করে? 150। আর এই যে এটা একটু দেখাবেন ভাইয়া, এটা কিসের জন্য?
সস ভর্তা।
এই কাঁচের জগগুলো এরকম পাতলাই 60 টাকা পিস। আপনার এই যে দাম একই, যেটা ভালো লাগে দাম একই।
এগুলা কত? এগুলা 500 টাকা।
একদম।
এই যে এগুলোর ভিতরে কালার আছে, ব্ল্যাক কালার দেখেন তো, দেখি কি কি কালার।
1500।
এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কাজ করা বরকা ছিল, আর এগুলোর প্রাইস 1000 টাকার উপরে ছিল, 1200 1500 এরকম।
এই প্লেনটা নাই, মানে একদম কাজ ছাড়া নাই।
দোকান খুললেন না, ওই যে আপনার ওই লোকে বলে গেছে একটু বলার ভাই
600 টাকা, 600 টাকা, দয়া করে দামাদামি করবেন না।
এদিকে
600 টাকা, 600 টাকা, 600 টাকা।
100 চাইছি আমি। ওই নাই রে, কি হ্যাঁ নাকি বারবার ঘুরবো নাকি?
অনেক বড় বড়
এই 100 টাকা দেন।
1200 টাকা জোড়া।
এগুলা কত স্টিক? হ্যাঁ,
এগুলো কত করে চাচা?
যাবেন নাকি? বলে তাহলে আমি কমু।
না না, এটা চওড়া চওড়া।
এগুলোর দাম কেমন এগুলো? হ্যাঁ, এই বাটনা এগুলো কত করে পাচ্ছেন?
এটা 200, এটা 150।
এই ছিল আজকের ভিডিও। রাস্তার দুই পাশে বিশাল জায়গা জুড়ে এই সাপ্তাহিক মেলাটা বসে। আমি যতটুকু সম্ভব আপনাদের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। তো যাদের পসিবল অবশ্যই প্লেসটা ভিজিট করবেন। লোকেশন হচ্ছে Dhaka Motijheel ideal school and কলেজের সামনে। যে যেখান থেকে আসতে চাচ্ছেন ঢাকা অথবা নারায়ণগঞ্জ, প্রথমে ট্রেনে করে কমলাপুর রেল স্টেশন আসবেন, সেখান থেকে 10 মিনিটের মতো হাঁটলে কিন্তু এখানে চলে যেতে পারবেন। নয়তো কমলাপুর রেল স্টেশন থেকে রিক্সা করেও যেতে পারেন, ভাড়া 30 টাকার মতো নিবে। নারায়ণগঞ্জ থেকে কমলাপুর রেল স্টেশন যেতে ভাড়া মাত্র 20 টাকা। অথবা ঢাকা গুলিস্তান আসবেন, সেখান থেকে সরাসরি রিক্সায় করেও মতিঝিল যেতে পারেন অথবা বাসে করে।